নমস্কার, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের swaralipi নিয়ে। গানটি আশাজির গাওয়া একটি গান, durge durge durgotinashini। তো সামনেই আমাদের দুর্গাপুজো আসছে, তার জন্য তোমরা যাতে আগে থেকে গান রেডি করতে পারো তার জন্য আমি আজকে দুর্গাপুজোর একটি জনপ্রিয় গানের swaralipi নিয়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চেষ্টা করছি তোমাদের রিকোয়েস্টের সমস্ত গান আনার আস্তে আস্তে। অনেকে আরও গান রিকোয়েস্ট করে রেখেছো, সেই গানগুলো আনতে থাকবো। আর যাদের কিছু কিছু গান দরকার তারা কমেন্ট বক্সে আমাকে জানাতে থাকো। তো আজকের গানটার কথায় আসি। দেখাচ্ছি সি স্কেলে, তোমাদের তুলতে সুবিধা হবে। এবারে তালটি দেখি চলো।
কিভাবে যাচ্ছে। durge durge durgotinashini Mahishasur Mardini জয় মা durge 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 durgotinashini Mahishasur Mardini জয় মা দুর্গে। এইভাবে যাচ্ছে। তো গানটির একটি স্থায়ী আর তিনটি অন্তরা। তো আমি পুরো লিরিক্স তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে লিরিক্স লিখে নিও। তো চলো এবারে আসি গানে। গানটি আগেই বললাম আমি সিতে দেখাচ্ছি। তো সা রে গা মা পা ধা নি সা। তো এই হলো সি স্কেলের সরগম। গানটিতে লাগছে কড়ি মা স্বরটি, অর্থাৎ এই স্বরটি একটিমাত্র তীব্র স্বর গানটিতে লাগছে, আর কোনো কোমল স্বর লাগছে না। তো চলুন এবার আসি স্বরলিপিতে। প্রথমে স্থায়ী আর স্বরলিপিতে। দুর্গে সা পা দুর্গে দুর্গে, দুবার দুর্গে আছে তোমরা জানো। দুর্গে সা পা দুর্গে সা সা দুর্গতি দুর্গতি সা গা রে গা দুর্গতি দুর্গতি সা গা রে গা নাশিনী সা নি নি। কি গেল? নাশিনী সা নি নি মহিষাসুর নি রে রে মর্দিনী মর্দিনী গা পা মা গা মর্দিনী মা সরি গা পা মা গা জয় মা জয় রে গা মা রে দুর্গে সা নি রে সা। তো কি গেল আরেকবার দেখি। দুর্গে সা পা দুর্গে সা সা দুর্গতি সা গরে গা নাশিনী সা নি নি মহিষাসুর মহিষাসুর নি রে রে। নিম্ন সপ্তকে নি লাগলো। মুরদিনী মুরদিনী গা পা মা গা জয় মা রে গা রে দুর্গে সা নি রে সা। তো পরের লাইনটি দেখি। দেবী দুর্গে পা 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 দেবী পা পা দুর্গে পা পা জগত জগত জগত। কি গেল? পাগারে জগত পাগারে জননী জননী গা পা মা গা। পাটা ছুঁয়ে লাগছে, তোমরা ওটা নাও বাজাতে পারো, কিন্তু গলায় দিলে ভালো শুনতে লাগবে। তাছাড়া তোমরা না পারলে গা মা গা এটাও পারো করতে। তোমরা বুঝতেই পারছো কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে গানটায়। তাহলে কি গেল? দেবী দুর্গে পা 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 জগত পা পা গারে জননী গা পা মা গা। পরের লাইনে যাই। তুমি তুমি নিরে তুমি নিরে মা তুমি মা নিরে রে মঙ্গল গা পা মা গা কারিণী রে গা রে সা কারিণী রে গা রে সা। পর আবার স্থায়ীর প্রথম লাইনে ফিরছে। আরেকবার স্বরলিপিটা দেখে নিই প্রথম লাইনটা। দুর্গে সা পা দুর্গে সা সা দুর্গতি সা গা রে গা নাশিনী সা নি নি নাশিনী মহিষাসুর নি রে রে মর্দিনী রে সরি গা পা মা গা জয় মা রে গা রে দুর্গে সা নি রে সা।
তো আসছি এবার অন্তরায়। প্রথম অন্তরাটা তুমি আমি তোমাদের এবার দেখাচ্ছি। তো আগেই শুনেছো তোমরা অন্তরাটা, আমি গিয়ে শুনিয়ে দিয়েছি খুব সহজে। তো দেখে নেব স্বরলিপিটি। দশ পাপা ভুজা করিমাগা, তাহলে কি আসলো? দশ ভুজা পাপা করিমাগা, দশ করিমা ধা শাস্ত্র শোলিনী সা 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 শাস্ত্র শোলিনী মধু কৈটব মধু মধু কৈটব। তাহলে সিলেবেল ভাঙলে মধু কৈট এই অবধি নিতে থাকছে, বো যে ব ব এখানে ধাতে আসছে। মধু কৈটব নি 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 ধা সংহারিণী সং নিধা হারিণী নিধা পা পা পা। আরেকবার দেখি। দশ ভুজা পা পা করি মাগা দশ করি মাধা শাস্ত্র শোলিনী সা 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 মধু কৈটব নি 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 নিধা সংহারিণী সংহারে নিধা নি নি নিধা নিধা পা অদ্বিতীয়া পা করি মাধা অদ্বিতীয়া পা করি মাধা তুমি অনন্যা। এখানটা লক্ষ্য করো, তুমি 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 কি যাচ্ছে? করিমা ধা কোমল নিসা অনন্যা, অনন্যা কি গেল? নিধা নিধা পা। তাহলে এই লাইনটি অদ্বিতীয়া তুমি অনন্যা, এটা কেমন যাচ্ছে আরেকবার দেখি। অদ্বিতীয়া পা করিমা ধা ধা তুমি অনন্যা পা সরি করিমা ধা নি সা নি ধা পা তুমি তুমি করিমা ধা নি সা অনন্যা নিধা নিধা পা ভবানী গাগারে মা দুঃখ ভবানী মা দুঃখ ভবানী গাগারে মা গা দুঃখ ধাপা হারিণী গরে গরে সা। তারপর আবার স্থায়ী প্রথম লাইনে ফিরছে, দুর্গে দুর্গে সা পা সা সা দুর্গতি নাশিনী সা গরে গা রে সা নি নি মহিষাসুর সা নি রে রে মর্দিনী গা পা মা গা জয় মা দুর্গে রে গা রে সা নি রে সা দুর্গে দুর্গে। এই গেল প্রথম অন্তরা, খুব সহজে বুঝিয়েছি, তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরের দুটি অন্তরা, দ্বিতীয় অন্তরা তৃতীয় অন্তরা, এই দুটি পুরোপুরি একই সুরে আছে, তোমরা এই স্বরলিপিটি মেনটেন করেই তুলে নিতে পারবে। কিন্তু তাও তোমাদের সুবিধার জন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি সেকেন্ড অন্তরাটা। তৃতীয় অন্তরাটা দেখানো সম্ভব হবে না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তো তোমাদের দেখতে নেটটা বেশি লাগবে। তো চলো সেকেন্ড অন্তরাটা রেখে নিই। তো আবারও বলে রাখি, এই গানটির পুরো লিরিক্স তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর তাছাড়া আমাদের একটি গ্রুপ আছে গানঘর বলে, তোমরা শুনেছো, দেখো দেয়া আছে, এটা আমাদের গানের প্রোফাইল পিকচার বা যেটা বলে। তো এই গানঘরে এখন একটা নতুন কম্পিটিশান হচ্ছে, তোমরা জানো ওখানে কম্পিটিশান হয় সাপ্তাহিক। তো একটা কম্পিটিশান আছে রবীন্দ্রসঙ্গীতের উপর, তুই ফেলে এসেছিস কারে গানটির উপর। তোমরা যারাই ভিডিওটি দেখছো, তোমাদের যারাই তুই ফেলে এসেছিস কারে গানটা তোলা আছে, তারা অবশ্যই গ্রুপে গিয়ে অংশগ্রহণ করো হ্যাঁ এই প্রতিযোগিতাটিতে। তো সময় এখন খুব কম আছে, দিন চলে এসছে, তাও তোমরা ডেসক্রিপশানে গিয়ে দেখো, গ্রুপে গিয়ে আরও বিশদ জানতে আমাদের গ্রুপটায় যাও, তো দেখবে ভালো লাগবে। আর তোমরা জানোই যারা এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় হয় তাদের তাদেরকে ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হয়। তো চলো এবার আসি গানে। তো দ্বিতীয় অন্তরাটা কি ছিল দেখে নিই। শুম্ভনি শুম্ভ পাপানি শুম্ভ নি করিমাগা শুম্ভ করিমাধা দানব দলনি দানব দলনি সা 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 ভক্তি মুক্তি নি নি ভক্তি নি নি মুক্তি নিধা দায়িনী নিধাপা তব প্রসভিবে তব প্রসভিনী পা করি মা ধা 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 তব প্রসভিনী মহাযোগিনী। এই জায়গাটা লক্ষ্য করো, মহা মহা করি মা ধা কনি সানি মহা করি মা ধা নি সা নি ধা যোগিনী নিধা পা চণ্ডীকে মা শিবানী চণ্ডীকে গারে গা মা শি মা শিবানী কথাটা তো গানের সময় এভাবে উচ্চারণ হবে, মা শিবানী মা গাধা শিবানী শিবানী পা গারে গারে সা। এরপর আবার স্থায়ীর প্রথম লাইনে ফিরছে দুর্গ দুর্গে দুর্গতি নাশিনী। তো খুব সহজে দেখিয়েছি স্বরলিপিটা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আর তোমরা সহজভাবে বুঝতে পারলে কি না, কোথাও অসুবিধা আছে কি না গানটির উপরে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমি তোমাদের জানো সব কমেন্টে রিপ্লাই দিই, তোমাদের সাথে কথা বলি। আর তোমরা পার তোমরা যদি আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাও তাহলে তো অবশ্যই জানো, আমি আমার প্রোফাইলের লিঙ্ক দিয়ে রেখেছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, তোমরা আমাকে মেসেজ করতে পারো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে, আপনাদের উপকারে লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যাদের দরকার তাদেরকে শেয়ার করবেন অবশ্যই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কেউ আমাকে পার্সোনালি যোগাযোগ করতে চাইলে বা কোনো গানের রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, বা কোনো গানের তথ্য বা কথা বলার থাকলে আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে আর আমাকে মেসেজ করতে পারবে। আর তোমরা যারা আমার স্বরলিপি দেখে গান তুলছো, তারা তোমাদের গানের ভিডিও আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে গান ঘর বলে, সেখানে পোস্ট করতে পারো বা আমাকে পার্সোনালি পাঠাতেও পারো ফেসবুক বা ইনস্টার মাধ্যমে। প্রতি সপ্তাহের প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর গান আমি আমার ফেসবুক পেজ স্বর্ণলতা লোকগান থেকে পোস্ট করব। তো আজ এই পর্যন্তই, পরের দিন দেখা হবে আবার নতুন একটি গানের ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আর এভাবেই আমাদের পাশে থাকো। নমস্কার।